তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন হে আল্লাহর রাসূল শাবান মাস শুরু হলে আপনি যত নফল সিয়াম রাখেন অন্য কোন মাসে এত নফল সিয়াম রাখেন না কারণ কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দুটি কারণ বলেছেন কয়টি কারণ বলেছেন নাম্বার 1 ক্বাল যাকা শাহরুন ইয়াফুলুন নাস বাইনা রজাব ওয়া রমাদান তিনি বললেন যে আমি এই মাসে নফল রোজা বেশি রাখি তার প্রথম কারণ হলো এই সাবান মাসের পরের মাসটা কোন মাস রমদান আর সাবান মাসের আগের মাসটা কোনটা রজব তাহলে মাসের আছে সম্মানিত চার মাসের একটা রজব আর সাবান মাসের শেষের দিকে আছে বছরের শ্রেষ্ঠ মাস রমদান তাহলে একদিকে রমজান মাস আরেক দিকে রজব মাস একটা হলো বছরের শ্রেষ্ঠ মাস আরেকটা হলো সম্মানিত চার মাসের এক মাস তো রজব মাসের প্রতি মানুষ সম্মান প্রদর্শন করে আল্লাহ সম্মান দিয়েছে আর রমদান তো শ্রেষ্ঠ মাস মানুষ ইবাদত বন্দী করার চেষ্টা করে মাঝে পরে এই মানুষ অবহেলা করে কাটায় দেয় যে ঠিক আছে সব তো আমল রমজান আসলে করবই কোরআন তেলা আত্ম শুরু করবই করবোই তেলাওয়াত তো করব দোয়া দূরত্ব করবই সিয়াম পালন তো রমজান আসলে করবই দান রমজান আসলে দেবই এই মাসটাতে আর কিছু করা হয় না ওই রমজানের জন্য বসে থাকে আর এদিকে একটু মর্যাদা দেয় এই মাসটা না সম্মানিত মাস আবার না রমদান মাস এই জন্য এই মাসে মানুষ অবহেলায় সময় কাটায় উদাসীন থাকে বিশেষভাবে আমল ইবাদতে মগ্ন হয় না এজন্য জন্য নবী আলাইহি সাল্লাম বলেছেন আমি এই টাইমে বেশি করে নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ গাফেল থাকে উদাসীন থাকে কেউ ইবাদত করে না ওই সময়টাতে ইবাদতের আলাদা তাৎপর্য আছে আলাদা গুরুত্ব আছে একজন চেয়ারম্যান সাহেবকে সবাই দেখলে সালাম দেয় মেম্বার দেখলে সবাই সালাম দেয় মসজিদের ইমাম সবাই সালাম দেয় কিন্তু একজন রিক্সাওয়ালা বেচারা তাকে কেউ সালাম দেয় না যে যাত্রী আসে তার রিক্সায় উঠে সেও বলে যাবেন নাকি ঠিক করে চলে যায় একটা সালাম দেয় না যাওয়ার সময় একটা সালাম দেয় না রাস্তার লোকেরও সালাম দেয় না আপনি চিন্তা করলেন এই রিক্সাওয়ালা মুরব্বি বা ঈশা আলা ভাই বা চাচা এই লোকটাকে কেউ সালাম দেয় না আপনি শুধুমাত্র এই লোকটাকে সালাম যেহেতু কেউ দেয় না সেজন্য আপনি সালাম দিয়ে এটাকে জিন্দা করতে চাচ্ছেন সেজন্য গিয়ে তাকে লম্বা করে একটা সালাম দিলেন একটু মুসাফা করে আসলেন শুধুমাত্র এই জায়গায় নবীজির সুন্নতের আমল নাই সালাম নাই আপনি সেটাকে জিন্দা করার জন্য যেটা কেউ করে না সেটা আপনি করার চেষ্টা করলেন এর কারণে অন্য যে কোনো সাধারণ মানুষকে সালাম দেওয়ার চাইতে এই অবহেলিত জায়গায় সালাম দিলে সব একটু বেশি হবে ভোর রাতে সবাই ঘুমিয়ে থাকে সবাই অলস ভাবে সময় কাটায় আল্লাহর যে বান্দারা এই টাইমে উঠে তাহাজুদের নামাজে দাঁড়িয়ে যায় চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে তার সে দোয়া তার সে ইবাদত তার সে রোনাজারি তার যে কান্নাকাটি তার সে ভালো কাজ যেহেতু সবাই নাক টেনে ঘুমায় অলসভাবে ঘুমে থাকে এই সময় সে ইবাদত করে এই জন্য ওই সময়ের ঘুমটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে ওই সময়ের ইবাদতটা নেকামলটা আল্লাহ রব্বুল কাছে অন্য সময় যখন সবাই ইবাদত করে ওই টাইমের চাইতে সবাই অবহেলিত থাকে ওই টাইমের ইবাদতের গুরুত্ব অনেক বেশি এই জন্য নবী সাল্লাম সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন কারণ এই মাসে মানুষ উদাসীন থাকে ইবাদত বন্দীকে অনেকে করে না এই জন্য তিনি বেশি করে নফল রোজা রাখতেন এটা হলো একটা কারণ নাম্বার দুই তিনি বলেছেন ওয়া হুয়া আশহরুন তুরফা ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আই ইর্ফাআ আমালী ওয়া আনা সায়েম নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই মাসে শাবান মাসের একটা বিশেষ তাৎপর্য দিক হলো যে বান্দার সারা বছরের আমলনামা সে কি ভালো কাজ করেছে মন্দ কাজ করেছে কয়টা গুনা করেছে কয়টা ভালো কাজ করেছে সমস্ত আমলনামার সমূহ সারা বছরের আমলনামা আল্লাহর ফেরেস তারা আল্লাহর কাছে পেশ করে সবার আমল নামা সাবান মাসে পেশ হয় যেহেতু সাবান মাসে আল্লাহর সামনে উপস্থাপন করে ফেরেস তারা নবী করিম সাল্লাম বলেছেন আমি চাই আমার আমল নামা যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হয় ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকতে পারি এই জন্য এই মাসে আমি বেশি রোজা রাখি যদি আমি রোজা অবস্থায় সিয়াম অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর দরবারে পেশ হয় তো আমার কাছে এটা ভালো লাগবে একজন কোন কোম্পানিতে চাকরি করেন কোন কলকারখানায় চাকরি করেন কোন প্রতিষ্ঠানে কাজ করেন তিনি কাজ করেন এমনিতে হঠাৎ করে খুব সিরিয়াস মোডে তিনি কাজ করছেন খুব ভালো করে কাজ করছেন মনোযোগ দিয়ে এর মধ্যে তার মালিক এসে পেছন থেকে দেখে ফেলছে তো আপনি এমনিতে অন্য সময় কাজ করেন কিন্তু আপনার মালিক যখন এসেছে ইনভেস্টিগেশনে চেক করতে বা ভিজিটিং এ আসছে ওই টাইমে যদি আপনাকে খুব সিরিয়াস মোডে কাজে দেখে আপনি যদি জানতে পারেন যে আপনার সিরিয়াস মোডের কাজটা আপনার মালিক দেখেছে আপনার কাছে একটু ভালো লাগবে না এই জন্য রবি সাল্লাম বলেছেন আল্লাহ যখন আমার আমল নামা দেখবেন অর্থাৎ আল্লাহর সামনে যখন আমার আমল নামা পেশ করা হবে ওই টাইমটাতে আমি রোজাদার থাকলে সেটা আমার কাছে ভালো লাগে এই আমি এই মাসে রোজা রাখি তাহলে নবী করিম সাল্লাহ সাল্লাম শাহবান মাসে বেশি বেশি কোন আমল করতেন রোজা রাখতেন কত বেশি রোজা রাখতেন জানেন

বেশিরভাগ দিন রোজা রাখতেন তিনি সবচেয়ে বেশি রোজা রাখছেন শাবান মাসে এই মাসে তিনি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ নফল রোজা মাসে রাখতেন অন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা নবীজি গোটা শাবান জুড়ে নফল সিয়াম রাখতেন শুধু সামান্য কিছুদিন বাদ দিয়ে গোটা শাবানের নফল রোজা রাখতেন তাহলে এই মাসে নবী করিম সাল্লাম বেশিরভাগ দিনগুলোতে নফল সিয়াম রাখতেন সে আমলটা আমরা জানলাম আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ হলো আমল শুরু করা শাহবানের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আমরা বেশি বেশি করে গোটা মাস জুড়ে সিয়াম পালন করব যার যার সাধ্য অনুপাতে আপনি খুব বেশি একটা রাখার সুযোগ পান না ডায়াবেটিসের রোগী আপনার কষ্ট হয় অন্তত বন্ধের দিনে আপনার যেদিন সুবিধা হয় দু চারটা হলো নফল রোজা রাখেন মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণে চেষ্টা করব ইনশাআল্লাহ এখন কেউ বলতে পারেন শাবান মাসে আমাদের আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয় আমরা জানলাম কিন্তু আমরা এর আগে তো এও শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোম এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতেন এবং কেন তিনি ওই দিন রোজা রাখতেন জিজ্ঞাসা করা হয়েছে তখন জবাবে তিনি বলেছেন বিশেষ করে সোমবার সম্পর্কে বলেছেন সহি মুসলিম রাদিসে আসছে যে ওই দিন এই দিন আমার জন্ম হয়েছে সেজন্য আমি রোজা রাখি তাহলে নবী সাল্লাম তার জন্মের দিনে রোজা রেখেছেন আর আমরা জন্মের দিনে আরো বেশি করে খাই নবী করিম সাল্লাম সোম বৃহস্পতিবার সিয়াম পালন করেছেন কেন করেছেন জিজ্ঞাসা করা হয়েছে আরেকটি কারণ তিনি বলেছেন যে এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহর সামনে উপস্থাপিত হয় এখন কথা হলো মাসে উপস্থাপিত হয় আবার আমল নামা কয়বার উপস্থাপিত হয় এর উত্তর হলো আমাদের আমল নামা আমাদের সমস্ত ভালো কাজ ভাইরা আমার এমন একটা ভালো কাজ কিংবা এমন কোন মন্দ কাজ নাই যেটা আল্লাহবুল্লা আলামিন তারা লিপিবদ্ধ করেন না যেটা রেকর্ড হয় না যেটার হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি আমাদেরকে হতে হবে না এমন একটা মুহূর্ত নাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবগুলো হিসাব করা হচ্ছে এবং আল্লাহ তালা সবগুলো আমাদের সামনে প্রকাশ করবেন কেয়ামতে তো প্রতি প্রতিটা মানুষের তার আমল নামার সমূহকে আল্লাহর সামনে তিনটা ধাপে পেশ করা হয় উপস্থাপন করা হয় এখানে আশেপাশে কলকারখানা অনেক বেশি আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন অনেকে আছেন আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আপনারা আপনাদের মালিকের কাছে অথবা উপরস্থ অফিসারের কাছে দায়িত্বশীল বসের কাছে আপনারা অনেক সময় ডেইলি রিপোর্ট দেন অনসময় সাপ্তাহিক রিপোর্ট দেন অনসময় মাসিক রিপোর্ট দেন অনসময় বার্ষিক রিপোর্ট দেন এরকম সিস্টেম আছে না নাই ঠিক একই ভাবে প্রতিদিনের রিপোর্ট আল্লাহর ফেরেশতারা দিনে যারা দাইত্যশীল থাকেন প্রত্যেকটা মানুষের জন্য ফেরেশতা নিয়োজিত আছে আপনার জন্য আমার জন্য ওনার জন্য সবার জন্য আছে এই ফেরেশতারা সকালে এসে সারা দিন আমাদের আমলনামা সব লিপিবদ্ধ করে এগুলো নিয়ে সন্ধ্যার সময় আল্লাহর কাছে জমা দেয় আবার সারা রাত কি করি আমরা ওইটার জন্য আলাদা ফেরেস্তা এসে সকালে গিয়ে জমা দেন এটা হলো ডেইলি রিপোর্ট আর সোমবার বৃহস্পতিবার রিপোর্ট দেন এটা হলো সাপ্তাহিক রিপোর্ট আর আমাদের সারা বছরের আমল নামা জমা দেওয়া হয় সাবান মাসে এটা হলো আমাদের বাৎসরিক রিপোর্ট তাহলে রিপোর্ট মোট কয়বার জমা দেওয়া হয় একবার হলো দৈনিক একটা হলো সাপ্তাহিক আরেকটা হলো বাৎসরিক আল্লাহর কাছে আমাদের আমল নামাজ হিসাব দেয়া হয় বাইরে আমার আমরা কয়জন মানুষ খবর রাখি যে আমি আজকে সারা দিনে যা করেছি সন্ধ্যার আগে আগে জায়গা মতো সব জমা হয়ে গেছে যদি ভালো কিছু পড়ে থাকি তার পুরস্কার যেমন দাঁড়িয়ে গেছে মন্দ কিছু যদি করে থাকি তার তিরস্কারের ব্যবস্থা হয়ে গেছে কিন্তু আনন্দের কথা হলো যদি আমাদের ভিতর সে আল্লাহর কাছে জবাব তার বোধ থাকে তাহলে তো কেমত আসার আগে আগে মৃত্যু হওয়ার আগে আগে আমরা কোন গুনাহ করে থাকলে চোখের পানি ফেলে তওবা করে ইস্তেগফার করে মাফ চেয়ে নতুন করে সংকল্প করে নতুন পথ চলা শুরু করব তাহলে ফেরেশতারা আমার বদআমল যদি আল্লাহর কাছে জমা দিয়েও থাকেন আল্লাহ তাআলা সেটা ডিলিট করে আমার প্রোফাইলকে ক্লিন করে দিবেন ইনশাআল্লাহ তাহলে গুনাহ করার পর তওবা করতে দেরি করব না আল্লাহ আমাদের সবাইকে যে কোনো গুনাহ করার পর প্রতিদিন একটা প্রতিদিন আমাদের আল্লাহর সাথে হিসাব নিকাশকে চুকিয়ে আল্লাহর কাছ থেকে নিষ্পত্তি করে নিয়ে তবা ইস্তেক ফার করে প্রতিটা নতুন দিনে নতুন করে সংকল্প করার তফিক দান করুন মহতারাম হাজরি তাহলে আমরা জানলাম আমাদের নবী সাল্লা সাল্লাম শাহবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন এর প্রথম কারণ হলো এই মাসটাতে মানুষ গাফেল থাকে দুইটা গুরুত্বপূর্ণ মাসের মাঝে এটা মানুষের অনেকে অবহেলার কারণ আর দ্বিতীয়ত হলো এই মাসে আমল নামা বাৎসরিক পেশ হয়

অথচ নবীজ ইসাল্লাহ বেশি নফল রোজা রাখতেন দেখা গেছে শাহবানে তাহলে আমরা কোনটা করব। এর উত্তর হলো যে মহারম মাস মূলত নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস এটাই অধিকতর বিশুদ্ধতর মত তবে ওই মাসের পরে শাহবানটাও নফল রোজার জন্য আদর্শ মাস অতএব শাহবানে এবং মহারমে এই দোনো মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে শাহবান উপলক্ষে একটা কর্মসূচি আমরা পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি নফল রোজা এখন কথা হলো শাহবানে এত বেশি নফল রোজা নবীজি কেন রাখতেন দুইটা কারণ তো আমরা জানলাম তো এটা অবহেলার মা সেজন্য রোজাটাই কেন নবী সাল্লাম রাখতেন অন্য কোনো নফল আমত করতে পারতেন এর হেকমত আল্লাহ তালা ভালো জানেন তবে অনেক বিশেষজ্ঞ এবং অনেক বিশ্লেষক ওলামা একরাম ইসলামিক স্কলারগণ এক দুইটা বিশেষ কারণ রহস্য হেকমত উল্লেখ করেছেন সেটা হলো রমাদান মাসে আমাদেরকে ত্রিশ দিন রোজা রাখতে হবে আল্লাহ তালা ফরজ করেছেন প্রাপ্তবয়স্ক সকল ইমানদার নারী পুরুষ সুস্থ মানুষদের জন্য তো সেই রমজান মাসে যদি আমাদের রোজা রাখা লাগে সাবান মাস থেকে যদি আমরা দু চার দশটা বিশটা নফল রোজা রাখা শুরু করি তাহলে রমজানের রোজা রাখাটা সহজ হবে আগে থেকে অভ্যাসটা হবে ওয়ার্ম আপ হবে রিহার্সেল হবে প্রস্তুতি নেওয়া হবে হঠাৎ করে যদি রমজান রোজা শুরু করেন অনেকে দেখা যায় সারা বছর রোজা রাখেন না তো দেখা যায় হঠাৎ করে রমজান রোজা রাখার কারণে সে অসুস্থ হয়ে পড়ে কিংবা তার রোজার সাথে সে করতে পারে না অসুবিধা তৈরি হয় এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হয়তোবা আগে থেকে প্রস্তুতি নিয়ে নিতেন নামাজের আগে অনেক নামাজের আগে সুন্নাত নামাজ আছে না নাই জোহরের আগে সুন্নাত নামাজ আছে না নাই ফজরের আগে সুন্নাত আছে না নাই আবার কোন কোন নামাজের পরেও কি আছে সুন্নাত ফরজটার ফরজ ভার্সনের ইবাদতের আগেও সুন্নাত থাকে পরেও শূন্য এই সুন্নাতের একটা কারণ এটাও যদি বান্দার কেয়ামতের দিন ফরজের মধ্যে কোনো ঘাটতি থাকে তাহলে নফল বা সুন্নত দিয়ে আল্লাহ তালা সে ঘাটতি পূরণ করে দিবে আর সুন্নাতের রিহার্সেল এর মাধ্যমে ফরজটা যাতে সুন্দরভাবে হয় সেটার জন্য প্রস্তুতির জন্য এই ব্যবস্থা আল্লাহ রেখেছেন ঠিক একইভাবে রমাদানের ৩০ দিনের যে ফরজ রোজা আমাদেরকে রাখতে হবে তার আগে শাহবানে কিছু নফল রোজার অভ্যাস করা আবার শাহবানের পরে শাহওয়ালের ছয় রোজা রাখা ওই পাঁচক্ত নামাজের আগে পরে যেরকম সুন্নত নামাজ আছে রমজানের ফরজ রোজার আগে সুন্নত রোজা আছে পরেও শাহওয়াল মাসে সুন্নত রোজা আছে অতিমে রোজা গুলো রাখবো তো ইনশাআল্লাহ আমরা অনেকে আছি এটা জীবনে প্রথম শুনছি যে শাহবান মাসে আবার বেশি বেশি নফল রোজা রাখতে হয় তবে শাহবান মাস সম্পর্কে আমাদের আরেকটা জিনিস জানতে হবে রোজা রাখতে হবে এটা তো আমরা জানলাম আরেকটা জিনিস জানেন সেটা হলো সাবান মাসের শেষের দিকে রোজা রাখা উত্তম না রোজা রাখতে হবে শুরুর দিকে দিকে এই দিনগুলোতে দিনগুলোতে শেষের রোজা রাখতেন না কারণ কারণ হলো শেষের দিনগুলো যদি টানা রোজা রাখেন তাহলে রমজান আর গায়ে রমজানের ভিতরে পার্থক্য হবে না এই জন্য আপনি সাবানের শেষের দিকে আর রোজা রাখবেন না আপনি রোজার জন্য অপেক্ষা করবেন রমজান থেকে শুরু করবেন না হলে রমজানের আলাদা কোনো বৈশিষ্ট্য এটা বোঝা যাবে না যে টানা রোজা রাখছেন আপনি এই জন্য শেষের দিকে এই রোজা রাখতেন না বিশেষ করে একেবারে শেষের দিন যেটা শাহবানের লাস্টের দিন যেটাকে বলা হয় সন্দেহের দিন আমরা আমাদের ছোটবেলা দেখেছি আমাদের দেশের বিভিন্ন এলাকায় অনেক মুরব্বীরা সাবানের শেষের দিন অবশ্যই রোজা রাখতেন কেন তারা মনে করতেন সাবানের চাঁদ এটা রমজানের চাঁদ দেখা যায় নাই সাবানের শেষের দিন ধরুন শাহবান ত্রিশা হলো উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় নাই সারা দেশে ওনারা ত্রিশ তারিখে কিন্তু সেদিন তারা রোজা রাখতেন কেন মনে করতেন যে যদি চাঁদ দেখা যারা যায় নাই বলছে হয়তো চাঁদ উঠছে তারা দেখে নাই মিস করে গেছে তাহলে আমার রোজাটা রমজান হয়ে গেল যদি চাঁদ উঠে থাকে আর যদি চাঁদ না উঠে থাকে তাহলে সাবান হয়ে গেল তো এইরকম চান্সে রোজা রাখে এরকম কোন চান্সে রোজা রাখার নির্দেশ ইসলামে নাবি সাল্লাম বলেছেন দামিবুকামিব তোমার যা সন্দেহ হয় এটাকে সন্দেহের ঊর্ধ্বে উঠে সেই এবাদতের দিকে নিয়ে যাও সন্দেহপূর্ণ কিছু করা যাবে না এই জন্য শাহবানের শেষের দিনে রোজা রাখা নিষেধ শেষের দিকে রোজা রাখবো না বরং পুরো মাস রোজা রাখবো উপলক্ষে তৃতীয় কথা হলো আম্মা জান আয় সারদি আল্লাহ আনহা তিনি সারা বছরের যে তার ফরজ রোজা ভাঙতি রোজা ছিল মহিলা মানুষ হওয়ার কারণে রমজানে তার যে ভাঙতি রোজা থাকতো সেগুলো সারা বছর তিনি রাখতে পারতেন না কেন রাখতে পারতেন না কারণ একদিকে সোমবার বৃহস্পতিবার আয়া বিজ রোজা এগুলো নবীজি রাখতেন তিনিও রাখতেন আর বাকি দিনগুলোতে নবী করিম সাল্লাহ সাল্লাম তার সাথে থাকতেন কখন নবীজির হক আদায় করতে হয় সেই জন্য তিনি রোজা রাখতে পারতেন না এগুলো শেষ পর্যন্ত শাহবানে আসতেন নবীজি পুরা মাসি নফল রোজা বেশিরভাগ রাখতেন দিনগুলো ওই ফাঁকে তিনি তার ফরজ রোজাগুলো রাখতেন এই জন্য এখান থেকে বোঝা যায় যদি আমাদের কারোর আগের বছরের ভাঙতি রোজা থাকে অসুস্থতার কারণে সফরের কারণে মহিলাদের মাসিকের কারণে তাহলে সেই রোজাগুলো শাহবানের মধ্যে রেখে ফেলা উচিত এটা হলো উপলক্ষে তৃতীয় গাতব্য বিষয় প্রথম গাতব্য বিষয় প্রথমে নফল রোজা রাখবো কেন দুই কারণ বলেছি দ্বিতীয় গাতব্য বিষয় বলেছি যে সাবান মাসে বেশি রোজা রাখবো ঠিক আছে কিন্তু শাহবানের শেষের দিন রোজা রাখবো না শেষের দিকে রাখবো না তৃতীয় গাতব্য বলেছি কাজা বা ভান্তি রোজা যদি আগের বছরে থাকে তো এই মাস মাসের মধ্যেই সেটা রেখে ফেলতে হবে কারণ রমজান নতুন রোজা রাখতে হবে আগেগুলা ক্লিয়ার করে ফেলা উচিত আর চতুর্থ গাতব্য বিষয় হল যে সাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি নিতে হবে কিসের প্রস্তুতি নিতে হবে কিভাবে প্রস্তুতি নেবেন আমি বলি আমাদের দেশে রমজানের প্রস্তুতি নেওয়ার একটা চিত্র আছে ভাই চিত্র হলো ধরুন সাধারণ মানুষ রমজানের প্রস্তুতি নেয় কিভাবে রমজানের আগে দেখবেন সাহাবানের বিশেষ করে শেষের দিনগুলোতে দেখবেন যে বাজার থেকে তেল চিনি সয়াবিন বুসি সোলা খেজুর এগুলা কিনতে কিনতে মানুষ কাহিল হয়ে যায় কারণ রমজান আসতেছে কারণ কি রমজান আসছে তার প্রস্তুতি হিসাবে চোলা চোলা চিনি বেগুন বেসম আর তেল খেজুর এগুলা কিনতে কিনতে আমরা কাহিল আমাদের কেনার স্টাইল দেখে মনে হয় যে একটা খানার মাস আসতেছে এই পরিমাণ ক্রাইসিস প্রতি বছর রমজান উপলক্ষে হয় যে বাজার সামলাইতে সংশ্লিষ্ট যারা আছে বেচারাদের গলত ঘর্ম হয়ে যেতে হয় অবস্থা কাহিল হয়ে যায় কারণ এই পরিমাণ খায় পাবলিক যে খানার ডিমান্ড এই পরিমাণ হয় যে বাজারে সাপ্লাই দিয়ে পারে না এই চান্সে আপনার দাম বাড়ায় দেয় অসাধু ব্যবসায়ীরা অথচ রোজার মাসে আল্লাহ তালা দিনের বেলা পুরাটাই খানা বন্ধ করে দিয়েছেন অন্য সমস্যায় এই সময় খানা আরো কম হওয়ার কথা কিন্তু আমরা এসা খানা খাই আবার এই বেশি খানা খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিয়েছে সেটা কি রমজানে খানার কোনো হিসাব নাই শুনছেন নি আপনারা এই হাদিস রমজানে খানার নাকি হিসাব নাই আরে ভাই রমজানে খানার হিসাব আরো বেশি দেওয়া লাগবে কারণ ইবাদতের মাস তুমি বিনা হিসাবে খাইলা রমজান মাসে দুপুর বেলা খাইলা যে খানার হিসাব নাই মুগুর একটাও নিচে পড়বে ভাইরা আমার রমজানের প্রস্তুতি দুঃখজনক আমরা জনতার প্রস্তুতি হলো বাজার করে আমরা রমজানের প্রস্তুতি নেই আর দোকানদারদের প্রস্তুতি কি বিশেষ করে মুদি দোকানদারদের প্রস্তুতি হলো রমজান আসছে চিনির বস্তা সোলার বস্তা যা যেগুলো সব দূরে সরে আউট কর নাই কিছু নাই এরপর দাম বাড়ায় তারপর বিক্রি করবো তাহলে মাল গুদাম করা এটা হলো অনেক ব্যবসা অসাধু ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি আর মাল কিনতে কিনতে কাহিল হওয়া এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি আর মিডিয়াগুলো টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন যারা এই যে এই টাইপের এই জগতে আছে তাদের প্রস্তুতি হলো তারা ঈদের সিনেমা ঈদের নাটক কোনটা বাইর করবে না করবে এগুলো তাদের রমজানের প্রস্তুতি আর রাজনৈতিক দল যারা করেন সব রাজনৈতিক দলগুলা তাদের প্রস্তুতি হলো রমজান মাস আসছে রাজনীতি তো এই মাসে খুব একটা করে জুত করে পাওয়া যাবে না সমাবেশ মিছিল কিছু জমবে না তো ইফতার পার্টির নামে রাজনীতি করার জন্য ছক আঁকা শুরু করে কোন দিন কাদের ইফতার পার্টি কোনটা এদিনদের সাথে কোন দিন গরিবদের সাথে কোন দিন তমুকদের সাথে কোন দিন অমুকদের সাথে এই কাহিনী তার বাহানা করে টুপি বা মাথায় দিয়ে রমজানে কোন দিন কোন দিন ইফতার পার্টির নামে রাজনীতি করবে সেই ধান্দা তাদের হলো রমজানের প্রস্তুতি এগুলো একটাও কি রমজানের সঠিক প্রস্তুতি রমজানের প্রস্তুতি হবে যে আমি রমজানে যাতে ইবাদত বন্দেগি করতে পারি সেজন্য আগে ভাগে সমস্ত ঝামেলা শেষ করে ফেলবো ঈদের জন্য শেষ দশক আমি ইবাদত করতে পারি না এদেরকে না কাটার জন্য এই জন্য সব ঝামেলা আগে এবং রমজানে আমি করবো অনেক ভাইরা আছেন কষ্টের পরিশ্রম করেন কষ্টের কাজ করেন পরিশ্রমের কাজ আমি কাজ করতে গেলে রোজা রাখতে পারি না তাহলে এই মাসে একটু বেশি পরিশ্রম করে টাকা কামাই করে নিব যাতে রমজান মাসটা কাজ না করেও চলা যায় আমি যেতে রোজা রাখতে পারি এগুলো হলো রমজানের প্রস্তুতি আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের সঠিক প্রস্তুতি গ্রহণ করার তফিজ দান করবে তাহলে সাবান উপলক্ষে চতুর্থ গাতব্য বিষয় হলো আমাদেরকে রমদানের জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে ভাইরা আমার আমরা অনেকে গত রমাদানে গত রমাদানে অনেক মানুষকে দেখেছি তারা মাটির উপরে ছিলেন আমাদের সাথে চলাফেরা করেছেন এই রমাদানে তারা মাটির নিচে চলে গেছেন আছেনা নাই আমার আব্বা জান রহমতুল্লাহ আলাই গত রমাদানে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতে কাফে বসেছেন আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে নিয়ে ছোটবেলা থেকে আমার মনে পড়ে না যে রমজানের শেষ দশ দিন আমার বাবাকে আমি করে ঘুমাইতে দেখছি কোনো মনে পড়ে না সারা জীবন আল্লাহর বান্দা চায়ের একটা ফ্লাস সাথে নিয়ে এবাদত বন্দি গিয়ে জিকি রাজকার আর যে মসজিদে কেউ এতে কাপে বসে না ওই মসজিদে লোকজন নিয়ে এতে কাপে বসা গত রমজানে ক্যান্সারের ভয়াবহ অবস্থা ডাক্তাররা রীতিমতো তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই সেরকম একটা আভাস ডাক্তাররা অনেক আগে থেকে পেয়ে গেছেন অথচ তিনি ওই অবস্থা শেষ দশক পুরাটাই এতে কাফ করেছেন আর এই রমজান এখনো আর বেশি দিন বাকি নেই আমার আব্বা জান রহমতুল্লাহ তিনি কবরবাসী হয়ে গেছেন এই রমজান তিনি পাবেন না তো আমরা অনেকে এখানে আছি যারা হয়তো এই রমজানটা আল্লাহ চাহেন তো হয়তো আমরা পাবো কিন্তু এরপরে আরেকটা রমজান হয়তো আমরা পাবো না একটা রমজান মানুষকে আল্লাহর কাছ থেকে তার সমস্ত গুণা মাফ করিয়ে তার পুরা প্রোফাইলকে ক্লিন করে পরিষ্কার করে তার সমস্ত গুণাগুলোকে ডিলেট করে দিয়ে তার হিসাবের খাতাকে সম্পূর্ণ নতুন পরিচ্ছন্ন ঝকঝকে পরিষ্কার করে দিতে পারে রমজান মাসের তওবা ইস্তেগফার রোনাজারে চোখের পানি দোয়া ইবাদত বندگی কুরআন তেলাওয়াত তারাবি তাহাজ্জুদ চোখের পানি তওবা এবং আল্লাহর দিকে ঝুঁকে পড়া অতএব রমজান কে সেভাবে কাটাবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেভাবে কাটাইতে হলে এখন থেকে নিয়ত করতে হবে আমার রমজানে ইবাদতের ক্ষেত্রে বাধা কি ঈদের কাটা তাহলে আগে আগে এটাকে ক্রস দিয়ে ফেলতে হবে আমার রমজানে ইবাদতের ক্ষেত্রে বাধা কি আমার মোবাইল ফেসবুক ইউটিউব তো আগে থেকে এটাকে আনস্টল করে ফেলতে হবে আমি সৌদি আরবে থাকাকালীন সময় আমি দেখেছি বহু আল্লাহর নেককার বান্দা অনেক যুবককে আমি দেখেছি অনেক ইয়ানকে আমি দেখেছি রমাদান এর আগে মোবাইল থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ শহর সকল অ্যাপ যেগুলো তাকে এঙ্গেজ করে রাখে যেগুলো নেশা থেকে সে বের হতে পারে না আল্লাহকে খুশি করবার জন্য রমাদানে কোরআন খতম দেওয়ার জন্য রমাদানে আমল করার জন্য রমাদানে ঘন্টাকে ঘন্টা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবার জন্য শেষদায় দোয়া করবার জন্য তাদের মোবাইল থেকে সমস্ত একগুলো ডিলিট করে এগুলো থেকে সেই পরিচ্ছন্ন হয়ে যায় বন্ধু বান্ধবদেরকে বলে দেয় যে রমজান মাসে কোনো যোগাযোগ নাই এ মাস আল্লাহর সাথে আমি কথা বলবো আল্লাহ তালা আমাদেরকে সেভাবে রমজান কাটাবার তফিক দান করব নিয়াদ করবো তো ইনশাআল্লাহ এখন থেকে প্ল্যান করতে হবে হট করে করলে তখন হবে না এখন থেকে পরিকল্পনা করতে হবে আমাকে প্রতিদিন প্রতিদিন এক পারা পড়লে আমি কোরআন খতম দিয়ে দিতে পারবো তাহলে কোন সময় পড়বো আমি সেটা বের করতে হবে এবং কোন কোন জিনিস আমার বাধা আমার ফেসবুক আমার ইউটিউব আমার বন্ধু আমার বান্ধব আমার ঈদের কাটা আমার আড্ডা আমার কোনো মজলিস কোনো কিছু যদি আমার এই বাদতে বাধা হয় সাবান মাসেই সেটাকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়ে ওই সমস্ত বদভ্যাসকে ত্যাগ করে তারপরে রমজানের যে প্রস্তুতি নিতে হবে এই সাবান হলো রমজানের প্রস্তুতি নেওয়ার মাস আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো তাহলে ভাইরা সাবান উপলক্ষে চারটি গাতব্য বিষয় বলেছি এর প্রতিটি আমরা খেয়াল করবো আমরা করব। করবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলে তফিক দান